চাঞ্চল্যকর ঘটনা, প্রথম বউয়ের এপিক কার্ড চুরি করে বাংলাদেশি মহিলাকে বউ বানালেন স্বামী। বউয়ের এপিক কার্ড চুরি করল স্বামী। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নদিয়ার হাঁসখালির গাজনা গ্রাম পঞ্চায়েতের শ্যামনগর মাঠপাড়া এলাকায়। শ্যামনগরের গৃহবধূ উষা রায় অভিযোগ করেন, তিনি জন্মসূত্রে ভারতবর্ষের নাগরিক, বিবাহসূত্রে হাঁসখালি শ্যামনগরের বাসিন্দা, তার স্বামী অশোক রায়। বিয়ের পর উষা দেবী শ্যামনগরেই স্বামীর বাড়িতে থাকতেন। উষা দেবীর অভিযোগ, তার স্বামী অশোক রায় প্রতিনিয়ত মারধর ও নির্যাতন করত। নির্যাতনের মাত্রা এত বেড়ে যায় যে তিনি বাধ্য হন স্বামীর ঘর ত্যাগ করতে। তার ছোট্ট ছেলে নিয়ে তিনি কলকাতায় সোনারপুরে লোকের বাড়িতে পরিচারিকার কাজ করতে থাকেন সংসার চালানোর জন্য। এখনও তিনি সেই একই কাজ করে চলেছেন নিজের সংসার চালাতে। তাকে তাড়িয়ে দেওয়ার পর অশোকবাবু বাংলাদেশের মহিলাকে বিবাহ করেন। উষা দেবীর অভিযোগ, দুই হাজার দুই সালে তিনি হাঁসখালির শ্যামনগরেই ছিলেন। এমনকি দুই হাজার দুই সালের ভোটার লিস্টে তার নাম রয়েছে। বর্তমানে এসআইআর এর ফর্ম নেয়ার জন্য উষা দেবী শ্যামনগরে আসেন এবং বিএল এর কাছ থেকে তার নিজের এসআই এর ফর্ম নিতে যান। বিএলও বলেন, তার স্বামী অশোক দাস তার এসআইআর এর ফর্ম নিয়ে গেছে এবং ফিল আপ করে জমাও দিয়ে দিয়েছেন। এরপর উষা দেবী স্বামীর কাছে তার নিজস্ব ফর্ম চাইতে গেলে তাকে তাড়িয়ে দেয় স্বামী। উষা দেবীর আরও অভিযোগ, তার নামের ফর্ম এপিক নম্বর তার স্বামী অশোক দাস বাংলাদেশের মহিলার নামে ফিল আপ করেছে নিজের বউ হিসাবে। তার স্বামী তার নিজের এপিক নম্বর চুরি করে বাংলাদেশের মহিলাকে এপিক নম্বর উপহার দিয়ে বউ বলে স্বীকৃতি দিয়েছে। তিনি আরও বলেন, ভোটের এপিকে নম্বর, বয়স, ঠিকানা সমস্ত তার বর্তমানে বাংলাদেশের স্ত্রীর ছবিটা তার এপিক নম্বরে যোগ করেছেন। উষা দেবীর বক্তব্য, তিনি স্বামীর বাড়িতে গিয়ে প্রতিবাদ করলে তাকে গালমন্দ দিয়ে বাড়ি থেকে বের করে দেওয়া হয়, এমনকি হুমকি দেওয়া হয়। সেই জন্য তিনি বাধ্য হয়ে হাঁসখালি থানায় নদিয়ার রানাঘাট এসডিওকে লিখিত অভিযোগ জানিয়েছেন। একমাত্র হাঁসখালির বিডিওকে লিখিত অভিযোগ জানাতে গেলেও হাঁসখালির বিডিও তার অভিযোগ গ্রহণ করেননি। বর্তমানে তিনি এই যন্ত্রণা সহ্য করতে পারছেন না। তিনি অসুস্থ হয়ে ফেলতে থাকেন চোখের জল। উষা রায় বলেন, আমি ভারতবর্ষের নাগরিক হয়েও আমার এসআইআর এর ফর্ম পেলাম না, অথচ বাংলাদেশের নাগরিক হয়ে সে আমার এসআই এর ফর্ম ও এপিক কার্ড নম্বর চুরি করে আমাকে বাংলাদেশি বানানোর চেষ্টা করেছে। আর যে বাংলাদেশি তাকে আমার ভোটের কার্ড দিয়ে ভারতের নাগরিক বানালো আমার স্বামী। তবে কি আমাকে এবার বাংলাদেশে যেতে হবে? এই আতঙ্কে এখন দিন কাটাচ্ছেন উষা দেবীর। এ বিষয়ে কৃষ্ণগঞ্জের ব্লক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি শুভদীপ সরকার বলেন, আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব তদন্ত করে যে সঠিক ভোটার তার নাম লিপিবদ্ধ করা হোক।
আর যারা নকল করেছে তাদের বিরুদ্ধে নির্বাচন কমিশন আইনরূপ ব্যবস্থা নিক। এ ব্যাপারে নদিয়া জেলার বিজেপি নেতা অমিত প্রামাণিক বলেন, এত সাংঘাতিক অভিযোগ, এক মহিলা সে ভারতের নাগরিক হয়েও এসআইআর এর ফর্ম পেল না, অথচ বাংলাদেশের নাগরিককে তার ফর্ম দিয়ে এসআইআর এর আবেদন করানো হলো। আমরা এর তদন্ত চাই যে ভারতীয় নাগরিক তাকে বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে আর যে বাংলাদেশি নাগরিক তাকে ভারতের নাগরিক বানানো হচ্ছে। তৃণমূলের এই চক্রান্তের বিরুদ্ধে আমরা এর প্রতিবাদ করছি এবং আইনত ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনকে অনুরোধ করছি। পাশাপাশি তিনি বলেন যে উষা দেবী বিডিওকে লিখিত অভিযোগ জানাতে গেলেও বিডিও তা গ্রহণ করেনি, এর থেকেই প্রমাণ তৃণমূলের মাদতে এই কাজ হয়েছে।